নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরাও ভালো আছি।
হগলে বাজারও ঈশা আর অর্ক চুল কাটাইতে আইছেন আর কি। ঈশা কয় চুল কাটতো না, আর আজকে বাজারে তো কারেন্টও নাই, তো মানে অর্কর চুলটা কাটলাম, মা আইছে, ঈশা আইছে, সবাই মানে চুল টুল কাটাইল শেষ। আস্তে আস্তে মানে বাড়ির দিকে যাই আর কি, বাড়ির দিকে চলে যাব। বাবা তুমি কি কি নিয়েছো? পটেটো, এরপরে ওই ঠান্ডার বোতল। হ্যাঁ, আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি আর কি, ঈশা, অর্ক, মা সবাই মিলে। তো গাড়ি আইতেছে না আর কি, তো গাড়ি লেগে অপেক্ষা করতেছি। এই যে দেখছো, এই যে বক চলে গেছে, দেখছো চলে গেছে বক। এই যে বক, তোমার একটা বক কিনে দিতাম। আচ্ছা বাবা, তোমার একটা বক কিনে দিলাম না, যাও মা, যাও সামনে যাও। ঈশা, অর্ক, তোমরা জুতাটি তো খুলন লাগবো বাবা, হিন্দা জল দিয়া যাওয়ান লাগবো পাড়ায়া। না না, জুতাটি খুললে আতলে লাগবো মা। হ্যাঁ, কারো এরা দুজনটা আমি কুলো লইতাছি।
না না
ঈশা আতলাও, নালে খুব পেরব। যাও যাও যাও, যাও, এটা কাঁচা আইল যে বাবা, যাও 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 বাবা, যাও যাও যাও, হিন্দা কাটা আছে দেখো, যাও দেখো কাটা কুটা আছে। গো কই আসলাম গা, যাও যাও বাড়িত গিয়া দইবা নে, নাইলে এরা কলো দইবা নে। তো না এনো না বাবা, এনো ময়লা ময়লা জল, এনো ময়লা পানি, কলে গিয়া দইবা নে, তোমার জেঠুর কলে যাও। আজ থেকে শুরু হইল আবার নতুন যুদ্ধ।
এই আবার ফুলা ফান রে আপনার কুলো করে নিয়ে দিয়ে নিয়ে রাখবো আর কি। আজ থেকে যুদ্ধ শুরু হয়েছে, অন্যের ক্ষেত তারা তো করবো, এটা তো আর করার নাই কিছু। আজকে নদীর মাছ আনলাম আর কি, তো জাল দিয়ে বাইতেছে যে পরে এটি কিনে আনছি আর কি। তো মাছটি অবশ্য মোটামুটি আপনার পাঁচ মিশালি মাছ আসে ব্যাগজাত মিলাইয়া। এই যে দেখুন মাছটি, তো মাছটি কিনছি আপনার টোটাল তিনশো টাকা দেয় আর কি। তো মাছটি কেমন হয়েছে, আর সাথে দুইটা গলদা চিংড়িও আছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। মাছের দামটা একটু বেশি নিছে, কারণ এনে তো তরতাজা মাছ, দেশি মাছ যেহেতু, আর নদীর হগলে মারতাছে, তো এইটা মাছের দামটা একটু বেশি আর কি, দাম পরিমাণে বেশি লাগে। তো মাছটি হগলে লইলাম বাজার থেকে, অন্য মা আর সীমা মিললে খাইতেলতাছে। মাছটি এসো যখন তখন রান্দা খাইলে ভালাই লাগবো। তো কালকে তো গুড়া মাছ আসিন, কালকের গুড়া মাছ তো আর রাঁধছে না, তো এটি ফ্রিজে থুই দিয়েছি আর কি। তখন মোটামুটি এডি আনছি, এডি মোটামুটি দুই দিন চলবো আর কি। আমরা তো আপনার দুপুরে বেলা রানলে পরে আবার রাত্রেও এই তরকারি খাওয়া হয় আর কি, রাত্রে আর তরকারি রান্ধা হয় না, তো এইভাবেই চলে আর কি। তো মোটামুটি দুপুরে বেলা রানলে দুই বেলা খাওয়া হয়, তাহলে মোটামুটি চার সন্ধ্যা চলবো আর কি। অল্প অল্প করে রানলেও মোটামুটি মেলা বেশ মেলা দিন যাইব, দুই দিন যাইব আর কি, দুই বেলা করে খাইলে। মিটু মিটু মিটু, বাবা বাবা, মিটু বাবা কই? সীমা আজকে শিখাইছে। বাবা কই মিটু বাবা? হাসি দিল। অর্ক কই? লাগছে না মাছ? সকালে লাগবে না অনেক।
তো দাদা ভাই দিদি ভাইরে আজকে আয়া পড়ছি যে বাইরে রান্না করতে, কারণ ঘরে তো কারেন্ট নাই। সকাল ছয়টার দিকে কারেন্ট গেছে, আইব মনে হয় আবার সন্ধ্যা ছয়টা, এই পর্যন্ত আর কি কারেন্ট থাকতো না। অন ঘরও অন্ধকার, বাইরেও অন্ধকার। অন আইসে আর কি উঠানে উঠানে আয়া অন রান্না বাড়া আয়োজন করছি। কালকে তো দুইটা ইচ্ছা মাছ আনছেন, চিংড়ি মাছ, এটি দিয়ে একটু গুনার মতো করাম, আর এটি দিয়ে চচ্চড়ি।
আজকে আমরা রান্না বাড়াটাই সুন্দর হইব সীমা। আজকে বাতাসও নাই, শৈল গামতা আছে। মা এদিক দিয়ে আপনার জিরা বাচ্চা লইতাছে, শাশুড়ি বউয়ে দুইজনে দুই কাম আর কি। আর আমরা তো রান্না ঘর তো আপনার বর্ষাকালের দিনে বেশি একটা রান্ধন যায় না, তো দেখছেনই, নতুন করে তো আর খাওয়ার মতো কিছু নাই।
মাছ ওর কদিকে রং রং করছে, মা আমার চিংড়ি মাছ বাজিয়ে দিও।
হ্যাঁ
ওর টুকিস মাছ দু টুকরা বসছি বাজিয়ে দিছি, হলে কই খাইলো, পরে ইশারা এক করে হরে বই বই খাইছে।
খালি
খাওয়া না না খাই করে কিন্তু খায় না, খাইতে চায় না।
হ্যাঁ
বড়া দিয়েছো, ভাত দিয়েছো, একটু ভাত আর বড়া দিয়েছো।
আগে খাইছে, এখন খাইতে চায় না।
তুই
কটা
না ওর আরো ই হয়েছে, ইয়ে কিরমিরে বড়ি খাওয়ানো লাগবে।
কৃমির ওষুধ খাওয়ানি লাগবো।
তেলে আরেকবার খাওয়াইছিল না, পরে কিন্তু দুয়াটার মোহর রুচি আইছি খাইছে।
নিয়ম তো হইলো তিন মাস পরে পরে খাওয়ানির।
এইটাই না, আমরা তো একবার খাওয়াই পরে আর মন থাকে না, এটাই হলো আমরা সমস্যা।
চিংড়ি মাছ কি তা বোনা করবা?
কি এই যে একটু শোনা গরম এক দুপুর হয়ে যাবো গামটা একটা একটা করে।
ও তা ঠিক আছে।
হম এই শুকনার মধ্যে যায় একটু মাংস।
হ্যাঁ হুম
হ্যাঁ আচ্ছা জল টান্না নানো লাগবে।
হ্যাঁ সারাদিনই তো তোমার জলটা নন লাগবো
আমি আবার লুঙ্গি দিয়ে এটি দই আনছি হেরা কলেজ থেকে।
না। বাজারে গিয়ে শুনি কালকে বলি মাইক মারছে, তো মাইক মারছে এটা তো শুনছি না।
ও আজ হলো আমার কইতেছে কালকে বলে মাছ মাছ।
আগে মিলাইছি।
হ্যাঁ শুনছি না,
হুম
এটা থেকে তেল ছাড়তেছে।
তেল না, চিংড়ি মাছ ভাজলে কিন্তু এমনি কিন্তু ফেনা ফেনা উঠে।
হ্যাঁ
হ্যাঁ
এটা আমার অভিজ্ঞতা নাই, আমি কইতেও পারতাম না। আমার দাদা ভাই দিদি ভাইরা যারা আছে অভিজ্ঞতা আছে, তারা তারা বলবো না যে চিংড়ি মাছ বাজলে কি আপনার ফেনা উঠে কিনা।
না এটা ফেনা, এটা
তো আসলে আমরা গলদা চিংড়ি তো বেশি খাই না, কারণ এটার দামও বেশি, চোদ্দশো টাকা কেজি গলদা চিংড়ি।
আমরা খাই না, ধরতে গেলে খাই। হম কত দাম
মানে যেটা আপনার অরিজিনাল গলদা গলদা চিংড়ি আর কি, যেটা একেবারে বড় নদীর, যেটা আপনার সবসময় জলতা হয় সারা বছর।
এটা, এটা তুমি কোন ইয়েতে পাইলা? এটা তো আমরা না পাওয়াই যায় না।
এটা এই নদীর মধ্যে পাইছে, এটা কংস নদীর মধ্যে পাইছে। জাল বাইতে আইছে যে, পরে মনে করো যে আচাক্কা উঠতে উঠছে, পরে এই যে আমার দোকানও আইছে, পরে তারারে তোমার চা এরপরে ফান টান খাওয়াই দিছি, খুব খুশি হয়েছে।
হুম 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 জিরা বসে
পেঁয়াজ সম্বাস দিয়ে দিছে,
আর একটু পেঁয়াজ একটু কাঁচামরিচ খালি একটু।
সবটাই তেমন লাগবো। গুড়া মাছটার মধ্যে তো আর জিরা সম্বাস দিত না,
না না গুঁড়া মাছ দিতাম না, জিরা
মানে চিংড়ি মাছটার মধ্যে দিলে যেমন সম্বাস, এটা জিরাটা দিলে যেমন মাংসের মতো লাগে আর কি।
দিয়ে দিন যে
আমরা মাসি বুদ্ধিটা দেও নে। হ্যাঁ মাসি কইছে তুমি পলিথিনের ভিতরে ভরিয়া হাওয়া বাতাস যাতে না লাগে এরম সিস্টেম করে ফ্রিজের ভিতরে তুইও। আজকে তৈছি দেখি তো এই এই মাসির কথায় আজকে তো হয়েছে দেখি ছয়শো টাকা কেজি মরিচ মনে করো যে কিনে আনন লাগতেছে না। এ আনলেও মনে করো যে এই কাঁচামরিচ হঠাৎ আনি, যেটা আপনার ওই যে যেমন ধরেন আপনার বাজি টাজি কিছু করলো কাঁচামরিচ যদি লাগে তো এটা লাগে আর কি। আজকে মেলা দিন পরে বাইরে সীমা রান্দা বান্দার ভিডিও দেখা লইতাছে।
আর বাতাস নাই গে দিকে, বাতাস থাকলে আর রান্ধন গেল না, গ্যাসটা একেবারে বাতাসে গেল।
হ্যাঁ না তা ঠিক আছে, হ্যাঁ তা ঠিক আছে। আহ গন্ধটা যে বাড়িছে, সুস্বাদু গন্ধ। এক জিনিসের ঘ্রাণটা যদি তোমার মানে সুন্দর হয় বা গন্ধটা যদি ভালো লাগে তাহলে কিন্তু খাইতেও এক জিনিস ভালো লাগে। তরকারি হয়ে গেছে, নামাই নিব আর কি।
একটু হালকা ঝুল রাখছি, কারণ এছাড়া খাইবা কি দাদা, শুকনা সুরসুরি হইব, তুমি তো আবার ঝুল ছাড়া খাইতে না।
হ্যাঁ না তা ঠিক আছে। চিংড়ি মাছের বোনা হয়ে গেছে, মানে আপনার ছোটো মাছের চচ্চড়ি করবো আর কি। আইটেম দুইটা আজকে।
গুড়া মাছ
তুমি গুড়া মাছ পছন্দ করো বাবা? ঠিক আছে।
রোদ উঠছে, কাপড় দিয়ে চললাম ঘরে।
বাবা বাবা
একটু আগে ম্যাগাজিন মানে আবার রোদ আসছে।
চিংড়ি মাছ কোন গুড়া মাছ নাই।
এই মাছটি অনেকদিন পরে দেখছি। হ্যাঁ, এই যে এটা মাছটি
হুম এই মাছটি স্বাদের মাছ, কি কো, এই মাছটি খাইতে বিরাট স্বাদ লাগবে। এই মাছটি জানো কত রে কেজি?
কত কত দাম?
আটশো টাকা কেজি। হ্যাঁ গাছের তলে একটু বাতাস লাগে না সীমা?
বাতাস তো আজকে এতেই
তারপরেও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগে, অন্য জায়গার মধ্যে কিন্তু অতটা বাতাস লাগে না।
ঠান্ডা লাগে। এদিক দিয়ে তো গাছ গাছালি তাই বাতাস থামে রয়েছে, আর অন্য হানে যে গাছ গাছালি নাই তারা কিতা করতেছে।
হুম, হ্যাঁ।
আমরা তো যাই একটু বাড়াই আছি।
একটু একটু
আমরা মা কইছে কই বাতাস আছে বলি একটু একটু।
তাল গাছে তাল গাছে মেঝে আমি খালি একটু পরে পরে ছায়া দিই তাল ফাঁকছে কিনা।
মা মা সোজা সুজি মাথাটা পড়বো একটা।
না তাল ওই গাছ হলো তো হেন দিয়া তাল, এই তাল তো অনেক ছোট রয়েছে, এটির ভিতরে অনেক ই আছে
হ্যাঁ
আচ্ছা,
দুইটা খাওয়ান
না, এটি সময় লাগবো, এটি শ্রাবণ মাসের লাস্টে দিয়ে পরে দেখবো আস্তে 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 বড় হইতাছে।
পরে ফাঁকবো।
হ্যাঁ, এটি বে লাস্টে হইব।
বাবা, এটা বর্ষাকাল হয়। বাবা, এটা বর্ষাকাল হয় না?
হ্যাঁ
হয় তালের এক করে তুলেছে
হ্যাঁ, এটি কাটবাম না দেখি, আজকে ভাবতাম না, শরীরটা ভালো লাগতেছে না, কালকে করবো আপনি।
তো লাগাইয়া পরে ফারো লাগবো। আর ইন্দে দেহ বেড়া সাইডে দিয়া কুটি রয়েছে, আইলে রয়েছে, এটি সিধা করে দান লাগবো। রাঙা তারা কই এটি সিধা করে দিত
এর মধ্যে কটা ধনিয়া পাতা দেওয়া যেত সীমা?
দিয়ে গেছে বুটুনি বুটুনি
হ্যাঁ আছে, বুটুনি বুটুনি নিলে মজা লাগতো না। না টাকা রাখদিন।
টাকা লইন গে
হ্যাঁ হ্যাঁ লই তো তে লই যাও তা তো
ইনকে ইনকে
লয়ে গেছে বুটুনি বুটুনি একটু একটু গ্যারান করলে
বুটুনি বুটুনি যে তো মা যাইতেছে ইন্দা, আমার শাশুড়ি মা আপনার রুয়ায় হয়ে গেছেন আর কি। তো এই যে এনে কয়েকটা ধনিয়া পাতা হয়েছে আর কি।
সে ডিপ বড় হইতে থাক।
হ্যাঁ একটু ধুয়ে এলো, ধুয়ে লইলি দেখবো না আস্তে আস্তে পরে এই করতে পারবা।
জোর গিয়ে এমনই মাখা মাখা থাকতো।
না আর একটু জুল লাগতো না, আমি জুল ছাড়া খাইতারি না তো।
এই তো জোর দিতাম কই কি
হয় একটু জুল ছাড়া হইতো না, আমি তো জুল ছাড়া খাইতারি না, অতটা বোনা বোনা আমার কাছে ভাল লাগে না। হ্যাঁ এটা দেখবো না কি সুন্দর গ্রানটা আয়ে, গ্রানটা অনেক সুন্দর লাগবে।
জাল উঠলি না বাইরে
হ্যাঁ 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 একটু জাল উঠলেই নামাইলবা। তরকারি হয়ে গেছে, হন নামাইলবো আর কি। দেন তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে।
তো দাদা ভাই দিদি ভাইরা রান্না বান্ধা কমপ্লিট, দুই তরকারি রান্নলো আর কি, এক হইল গিয়ে ইসা মাছের বোনা আর এক হইলো চুডু মাছের তরকারি আর কি। তো এই এখন আপাতত এডি আবার টাইনা নেওয়ান লাগবো করো সীমা, কইছে এডি তো আবার এখন টাইনা নেওয়ান লাগবো, তো তোমরা কি গ্যাসের বোতলটা আমি নিয়ে দিতাম?
হুম, তুমি খালি গ্যাসের বোতল নিয়ে দাও, পরে আমি ব্যাগটা নিয়ে এমনি।
আচ্ছা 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 ঠিক আছে। আমার দোস্ত আইছে মাছ মারতো আর কি। এ বেটা ব্যাগ কলটা দূরার থেকে দেওয়ান লাগতো না, দাঁড়ের থেকে দিলে তো মাছ উঠতো না, দূরার থেকে মাছ তো নাই গিয়া, এই কারণে সব মাছ নামিয়ে আছে আর কি আস্তে আস্তে। হ্যাঁ বারিশ যখন এক তরকারির মাছ কিনিতে না ঠেলা দে যাই উঠে নদীর মধ্যে উঠে। আমরা ভাই আইনটা বান্ধিতেছে আর কি, বান্ধিতেছে বাইরে যাতে মাছটা আটকায়। কালকে সকালে রাত্রে যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টিটা লাগে হয়েছে। হ্যাঁ হেওলা বড়া, হ্যাঁ রে কইছি এটি সাফ করে দিত, কি পরিমাণ জালো হেওলা, এটি নাইলে বদলাই এলাইস। যাবে গা বাড়ি যাবে গা জাগা, ফোন আর নাই, ফোন আনিছে গা ব্যাগটা। হ্যাঁ সেদিন আমি একটা দেখছিলাম এনো কিনার দিয়া
ওটা ওটা দলে।
দাঁড়ি না মাছ, এই ক্ষেতটার মধ্যে মাছ আছে, ঠান্ডা আছে তো ক্ষেতটা, এই ক্ষেতটার মধ্যে সব মাছ আয়া জমা হয়েছে আর কি। হ্যাঁ এটা
মেশিন দিয়ে আকার ব্যাগ করেছে।
হে মেশিন দিয়া এটা খাজনারছে বাজনা বেশি হইব আর কি। আমরা সবাই গাছের তলে অনেক রেস্ট করতেছে। এই অজিত তো টাম্মারে বইতো দে। হ্যাঁ নিয়ে আঙ্গা নিয়ে আঙ্গা
ফাদার বাবার
আমি বলে ফাদার নিতার বাবার
নিয়ে আঙ্গা। ফাটা না শিলটা নিতা কইছে বাবা, শিল নিতা।
শিলে আমি
আজকে ওর কর মাথাটা পাতলা হয়েছে।
এই যে ফুল আগুই আছে, আগুই আগুই, এই যে টুকুর দেশ না, আগুইয়া দেখাল দেখাল, এই যে গালডারি দেখ, টুকুর দেখতে
তার মতো করে দিয়ে আছে শিলটা জায়গা এটা
হয় এটা লড্ডু খেলবার বই আবার খালি ইশারে মারে, তুই ইশারে তুই মারস করে ছুটু বোন।
টুকুর দিয়া উঠো মারে আর বাজার
হুম,
আমি দেখি এবার তো টুকুর দে তোমারও
এই জায়গাটার মধ্যে অবশ্য বইলে পরে শান্তি লাগে না রে রাঙাদা? এই জায়গাটার মধ্যে মোটামুটি পালা।
তোর তো দাঁত না, তুই ছোটবেলা তো তোর মা দুধ খাইয়ে দাঁত পড়ছে। আর ছোটবেলা আমি দেখছি হ্যাঁ মা দুধ খাইছে আর হ্যাঁ দাঁতটা বেরিয়ে গেল।
আর তুই দেখছো।
আর হ্যাঁ দেখ আগে দেখ বেরিয়ে গেছি গে।
কার্তিক আইসিস না, আইসিস না।
এক নম্বর ভোটের বাচ্চা এই দিবে তো দিল না, কারেন্ট না থাকলে এই একটা অসুবিধা, পানি বারবার টাইনা নেওয়ান লাগে, আমরা তো কল নাই, সেই কারণে সমস্যাটা হয়েছে। কেরে
হ্যাঁ, আমার ঠান্ডা খাইছে, আমি যে আমি ওরা সমান সমানই খাইছি, পরে হ্যাঁ খাইতেছে।
ও খা।
আচ্ছা আবার ঠান্ডা হইতেছে।
ওই এটাই করে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইয়া, মা খাওয়া দাওয়া শুরু করছে আর কি। আমরা একটু পরে খাই, আমরা বলতে আমি একটু পরে খাই যাই আর কি। তো সরসরি দিয়া খাইতেছে মা, আর নিচে আপনার এই যে ছোট মাছ ইয়ে চিংড়ি মাছের বোনা আছে। কিরম হয়েছে মাছ সরসরিটা? হ্যাঁ ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
সরসরি কালারটাই দেখছি, আরো তোমার এই অর্ডার দেও নে, ধনিয়া পাতাটি দেও নে, আর একটু স্বাদ লাগতেছে বেশি। এই যে বন বন লাগাইছে, এটা বোধহয় মাটি কাটতাছে নদীর ভারো।
তোরে।
মেশিন।
হ্যাঁ মেশিন সাইডের মাটি কাইটা নদী বড় করতেছে, বুঝছো বাবা? মোটামুটি সব বন্ধ আপনার আলটাল বাওয়া শেষ আর কি। ওই যে দেখবেন সব মোটামুটি শেষ, মানে বৃষ্টি বাদল হইলেই আস্তে আস্তে ক্ষেত আবার আলটাল ভায়া করে জ্বালা তো আস্তে আস্তে বড় হয়ে যেতেছে। তো মোটামুটি রোয়া টোয়া দিয়ে আলবো আর কি। আজকের বাতাসটা মোটামুটি খুব ভালো, হ্যাঁ দেখবেন চারি কিনার দিয়ে বাতাস। আহ বাড়ির থেকে মাত্র আইছি, কারেন্ট নাই তো, বাড়ি ঘরে বিহি বাইরে বই রইছে, কারেন্ট না থাকলে যাওয়া হয়। তারপরেও তো মনে করেন গ্রামের বাড়িতে আপনার একটা সুবিধা আছে, রাত্রেবেলা একটু অসুবিধা হয়, কারেন্ট না থাকলে চুর ডাকাইতের একটু অসুবিধা। আর তাছাড়া হলো গিয়া রাত্রেবেলা তো আর ঘরের বাইরে যাওয়া সম্ভব হয় না। তো প্রায় কাছাকাছি সিবট গাছতলের মুকুলদার খেতে দেওয়া যায়, আলটা লয়ালছে আর কি। দোকানও যায় গা দুইটা দশের মতো বাজে আর কি। এই যে অটো দাঁড়ায় রয়েছে, অটোতে যায় আর কি বাজারও, এখান থেকে দশ টাকা ভাড়া আর কি, দশ টাকা দিয়ে দোকানের সামনে যখন যায় করে। ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে বললাম, এতক্ষণ যারা মনোযোগ সহকারে আমার এই ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন। সবার সুস্থতা কামনায় আজকের ভিডিওটা শেষ করতেছি।